ঢুকে গেল। हाँ, ये क्या हुआ? पलंग को पानी आ गया, मेरा गमछा भी भात में डूब गया।
मशीन खराब हो गया।
এ রে বাবা রে, কোমরটা ভেঙে গেল রে। হুইল চেয়ারে ভাত খাও না বন্ধু, তোমরা কেউ হুইল চেয়ারে ভাত খাও না। আমি দেখো হুইল চেয়ারে ভাত খেতে যাই, আমার ভাত মাত সব পড়ে গেল, ভেঙে ঢুকে গেল বন্ধু। কি বে, এখনো ভিডিও
হচ্ছে হচ্ছে।
উঠতে পারছি না বে। হাই বন্ধু, তোমরা কেউ হুইল চেয়ারে ভাত খাও না। এ দেখো হুইল চেয়ারটা ভেঙে ঢুকে গেল, তোমরা দেখতে পেয়েছো তোমরা? এ দেখো কি অবস্থা, হুইল চেয়ার ঢুকে গেল ভেঙে, আর আমি ভাত খাচ্ছি। তোমরা ভিডিওটাকে লাইক শেয়ার করবে। আর দেখো এখানে কাজ চলছে, কাজের সাইড, এই যে দিন রাত পানি হচ্ছে, আর এই প্লাস্টার চলছে দেখো। এ দেখো, তোমরা আমাকে বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দাও, যেন কেউ যেন হুইল চেয়ারে বসে ভাত না খায়। আমি ভাত খেতে যাই, ভিতরটা ভেঙে ঢুকে গিয়েছিল, ভাত মাত সব নিচেতে আমার কুলের ভিতরে পড়ে গেল। আর এই দেখো মেশিন। আর তোমরা যারা মিস্ত্রি আছো, তারা যদি কাজ করতে ইচ্ছুক হও, তাহলে চলে আসো, আমাদের কলকাতাতে কাজ হচ্ছে এখানে, রাজমিস্ত্রি কাজ। যদি কেউ কাজের আসতে চাও, তাহলে আমাকে এই কমেন্ট করে এখানে মোবাইলটাতে বলবে যে আমি কাজে যেতে চাই, যোগাযোগ করো আমার এই ফোনটাতে। আমাদের এখানে অসুবিধা নাই, খাওয়া দাওয়া একদম ফ্রি, তারপরে বেতন দেওয়া হয়। তোমরা কমেন্ট করে আমাকে বলো যে কিভাবে মানে বেতন চলবে না চলবে, সব কমেন্ট করে বলো, আমি সব তোমাকে রিপ্লাই পাঠিয়ে দেবো। 50 50।
এরপরে সেই দোকান খোলা থাকলে কিছু খেয়ে নেবে দিবি।
আমার ছোট রোসাটাকে নিয়ে পালিয়ে গেছে। আজকে আবহাওয়াটা মোটামুটি আছে, জল হতে পারে। বন্ধু, যার স্ত্রী মানে ওয়াইফ বলে যে তুমি আমার জন্য কি করেছো কি, তাদেরকে আমার এই ভিডিওটা শেয়ার করবে। দেখো কত বৃষ্টি হচ্ছে, দাঁড়ানোর জায়গা নাই, রাজমিস্ত্রি কাজ করি বন্ধু, আর খাওয়ার জায়গা তো বসার জায়গা নাই, কি কষ্ট করে খাচ্ছি, ভাতও খেতে পাই না, চারিদিকে পানি পড়ে, চারিদিকে দেখো কিরকম বৃষ্টি হচ্ছে, আর প্লাস্টারে কাজ করছি। আর বাড়িতে গিয়ে বলে যে তুমি কি করেছো আমার জন্য, আমার জন্য ক টাকা ইনকাম করেছো, আমাকে কটা গয়না কিনে দিয়েছো, কিন্তু আমাদের কষ্ট।